তো ভাই আজকের আমি তোমাদের 5টা পাগলাচোদা বন্ধুর গল্প শোনাবো। মদ নিয়ে নাচানাচি, খেতে খেতে হাসাহাসি, সমুদ্রে লাতালাতি, রাতের বেলা নাচানাচি, 5টা বন্ধু টেবিলে বসে আছি কাছাকাছি, রাতের বেলা ল্যাংটো ভূতের নাচ, গন্ডারের আওয়াজ, জঙ্গল কাঁপানো আর আদিম যুগের চলচ্চিত্র দেখানো। তো চলো বেশি ভাটনা বকে চালু করে দিই আসল ভিডিও দেখানো।
ভাই আমরা চলে এসেছি এখন গড়িয়া স্টেশনের সামনে, আর এইখানে দেখো আমার বন্ধুরা বানাচ্ছে এখন গেঁজা। ভাই তোরা কি বানাচ্ছিস, গেঁজা? ও না না, আমি যে প্যান, আমি যে এরা গেঁজা বানাচ্ছে।
তোমরা কি দেখে মনে হচ্ছে আমরা রাজা, আমরা যে গেঁজা খাবো?
125 টাকাতে টিকিট কেটে গড়িয়া থেকে চলে গেলাম নামখানা। তারপরে 200 টাকাতে টোটো ভাড়া করে চলে গেলাম ঘাটে। ঘাট থেকে আর একটা টোটো ধরলাম আর চলে গেলাম পুরো মৌসুমি দ্বীপ। আমাদের বেস ক্যাম্পের নাম হচ্ছে এনজয় পার্ক। আর আমাদের পার মাথা পিছু নিয়েছিল 1300 টাকা করে, আর আমরা ছিলাম 5জন, মোটামুটি 6,500 টাকা নিয়ে নিয়েছে। ওরে বাবা, বহুত পয়সা লে লিয়া এ লোক। তারপরে রুমে ঢুকে মদ নিয়ে একেবারে নাচানাচি। তারপরে চলে গেছিলাম সমুদ্রে স্নান করতে।
ভাই এই যে আমাদের ট্রেন, এখানে হচ্ছে আমরা রয়েছি উপরে, আর এই যে নিচে হচ্ছে ভাই সমুদ্র নদী, কিছু বুঝতে পারছি না। সমুদ্র হলে বাড়া বালি হয়, আর এখানে তো কাদা কাদা, এটা তো নদী মনে হচ্ছে, নামে মা সমুদ্র। যাই হোক, যাই আছে আছে মা, এখানে এনজয় করবো মা। আর ওখানে দেখো সঞ্জু গেঁজা খোর, কি মা গেঁজা ফেঁজা বানাতে গেছে নাকি? প্রতিবার কি গেঁজাই বানাতে যায়? ওই ঠিক আছে। এখান থেকে সুমন দেখো ভাই হট প্যান্ট পরে আছে বা সেক্সি প্যান্ট। ও সুমন চ নদীর সমুদ্রের ধারে তোকে দিই কিছুটা। এই হচ্ছে টেন্ট, আর এর অপোজিটে একটা এ আছে, টাওয়ার আছে। ও এটা রাতের টাওয়ারে আলাদা আলাদা মজা। এখন উপরে তো এরকম একটা বহুত একটা মজা নিচ্ছে এরা, ফিল নিচ্ছে বিশাল। বললাম না গেঁজাখোর, আমি বলেছিলাম তো। কিন্তু যাই হোক দেখো ভাই, এরপরে আস্তে আস্তে জল উঠবে, পুরো এইখানে গিয়ে ধাক্কা খাবে। এখন আমরা কাদা পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি ভাই এই নদীর ধারে। এবার আমরা করবো স্নান, আমি আর সুমন। ওরা বলছে কাদা পাড়িয়ে স্নান করবে না, কিন্তু ভাই আমরা যখন এসছি ফুল মজা নেবো ভাই, যেখানে যা আছে সব মজা নিয়ে নেবো একেবারে, ঠিক আছে ভাই। এই দেখো হালকা হালকা করে নদীর ঢেউ দিচ্ছে, মানে জল এবার আস্তে আস্তে বাড়বে। এটার মানে হচ্ছে জল উঠছে আস্তে আস্তে, উঠতে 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 পুরো একেবারে ওই যে ওইখানে গিয়ে ধাক্কা মারবে একেবারে ওইখানে। ওই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
দেখো এক্ষুনি হবে, শঙ্খ লাগবে।
ওই দেখো কিছু সোনার সাথে এখন নির্যাতন হচ্ছে।
কাদার মধ্যে হেঁটে হেঁটে এখানে এরকম ছোটো ছোটো ফুটো পেয়েছি। আর সুমন বলছে এখানে ও না ঢুকালে নাকি খুব ভালো লাগে এখানে। তা ও মানে রানিং মারা এখানে মারা একটা জায়গা।
আর বড় বড় মারা ঢোকালে
তো তুই তো কাদা, তো ওখানে ঢুকালেই তো চিরচির করে বড় হয়ে যাবে।
রক্ত বেরোবে মারা।
এই কাদার মধ্যে রক্ত বেরায়?
ছোট ফুটে ঢোকালে তো রক্ত বেরোবে।
এ কাদার মধ্যে নাকি রক্ত বেরায়, ছোটোর মধ্যে উড়ে কাদা দিয়ে রক্ত বেরায়।
আমার বোন মা ছিলে রক্ত।
ও আচ্ছা সেইটা কি জানি তুই কি বলছিস কে জানে।
ছিলে গেছে নাকি সুমন?
হ্যাঁ এখন ওই ভুক্কার চোদাগুলো খেতে বসেছে, আর এদিকে কিছু কিছু ভুক্কার চোদা খাচ্ছে মানে। আর মানে এই এখন দুটো তিনটের সময় ঢুকেছে বাল চিনতে মানে। কালকে আসবি যা বাড়ি যা। ভাই আমাদের খাবার আমরা পেয়ে গেছি। এর একটা ফুলকপি আর কিসের তরকারি দিয়েছে, আর এখানে একটা ভোলা মাছ আর স্যালাড আর ডাল আর এদিকে ভাত, আমুদি মাছ।
ভিডিও না করে গিলতে বসে গেছে।
আর সুমন খাচ্ছে দেখছো রাহু চোদা মারা। এই এখন সুমন এখন এই যে এখন রাতে ভালো করে চেটে চেটে খাচ্ছে। এরপরে সঞ্জু আমার চেটে চেটে খাবে রাতে। খা খা,
আমারটা কি খাবে তাহলে? তুই খাবি?
আরে রাতে না হজম করা,
তোর আছে? এ ওর আছে?
তো তাহলে ঢুকিয়ে দিই,
এতক্ষণ খুলে তো দেখতে পাইনি বাথরুমের ভিতর।
আমি তো কেউ তো দেখতে পাইনি তোর মেশিন আছে নাকি। তা আমরা কি তোকে বাল ছিঁড়তে এনেছি এখানে তাহলে?
ভিডিওটা বন্ধ কর।
আরে খাওয়া দাওয়ার পর হজম করার
হ্যাঁ
খাওয়া দাওয়া সোনুর মুখে দিই আমি।
জন্য সবাই অ নেবে, বুঝতে পেরেছিস? খাওয়া দাওয়ার পর হজম করার জন্য সবারটা অ নেবে।
সোনু মারা সেই জন্য তো সাপোর্ট করছে বাঁদর। সোনুর মুখে দেবো না আমি।
আমাদের সমস্যা নেই, এখানে আবার বনু আছে, বনুকে একটু চুষি দেবো চাপা চাপ করে। বনু দেখেছে? ও
বনু ভাই ঘোরার জন্য মালের সঙ্গে ক্যামেরা করে নিয়েছে কিন্তু।
মৌসুমে এই একটা রিসর্ট, বালিচুরি রিসর্ট, চলো দেখি। এই রিসর্টের নাম কি?
বালচুদি।
এই গেটের এন্ট্রি এইটা দিয়ে এইভাবে করে এন্ট্রি।
দেখো আমরা চলে এসেছি বালচুদিতে।
আর এই কটা হচ্ছে ঘর।
চুপ কর না ভাই, অনেক হয়েছে।
হ্যাঁ, এখানে নিঝুম, একেবারে নিঝুম, কোনো লোক নেই এখানে, সব সব সারা ঘরের ভিতর লাগাচ্ছে।
আরে সব বালচুদছে।
এই চোটটা কিন্তু
এই বালিচুরি রিসর্টের এইভাবে করে এই জায়গাটা সাজিয়ে রেখেছে, ও অসাধারণ।
এই দেখো পুরো একদম বালচুদি।
আর এখানে উঠে গেছে জল, কতটা ঢেউটা মারছে দেখো এখানে। ও কি ঢেউ মারছে, বালি কতটা জল উড়ে যাচ্ছে।
দুই তিনটে বেস ক্যাম্পে ঘোরার পর আমাদের ক্যাম্পে আমরা চলে এসেছিলাম, আর আমাদের ক্যাম্পে চালু হয়ে গেছিলো বনফায়ার।
রাতের বেলা যে যা চেয়ারে বসে এখানে পার্টি চলছে, আর আমরা এখানে তাসও খেলছি, আর আমাদের এখানে পার্টিও চলছে, আর এখানে সোনু ছবি তুলছে। ভাই সেই মজা, সেই মানে সবাই মিলে নাচছি এগোচ্ছি ভাই, সেই একটা লেভেলের মজা ভাই। সব এখন নিজেদের মধ্যে, সব এখন নিজেদের মধ্যে।
ভাই এখন রাত এই 2টো 3টে বাজতে যায়, আর এখানে সবার ঘুম ভেঙেছে। আর সঞ্জু তো একেবারে মডেলিং হয়ে শুয়ে আছে। জাঙ্গিয়া হচ্ছে, হ্যাঁ বলেও দিচ্ছি কি জাঙ্গিয়া। হ্যাঁ, এটা হচ্ছে জকি। আর পোদের নাম্বার কত তোমরা বলে দিও। সেক্সি পোদ। মনু, তুমি কেমন আছো?
এই গুদমার
এই কেমন আছো তুমি? হ্যাঁ কেমন আছো?
নাটক চুদা না, চোখ মুখ জ্বালা করছে।
কত ঘুম দিবি গান চুদি তুই?
বোকা চোদা, সুখে তো ঘুম তোরা দিয়েছিস রে মেরা চোদা, তোদেরকে পাহারা দিতে হয়েছে।
আর তুই কি পাহারা দিয়েছিস? পাহারা দিয়েছে।
তোদের ওটা চোদাবি না, রাত্রেবেলা একা একা খাসির মাংস খেয়েছিস, আর কেউ খায়নি। ভাই চোদালে না পেট কেটে রেখেছে, খাসির মাংস বের করে সবাইকে খাওয়াবো।
ওরা কভার করে ডেকেছি জানিস তুই? হ্যাঁ, তোদেরকে ডাকছি লাস্টে ওকে গিয়ে ওখানে গিয়ে ডেকে এসেছিলাম, তুই খাবি তুই খাবি।
আবার চোদাচ্ছিস রাত্রেবেলা কিন্তু পেট।
এই রাত সেই রাত 3টে বাজে, আর ঘুম থেকে উঠেছি, আর এখানে সবাই ঘুমিয়ে পড়েছে। আর নাক ডাকছে দেখো, শব্দ শুনে ওরা টেন্টের ভিতর থেকে এদিকে আসো। কি ঘুম দিচ্ছে সব, আর এই শুধু জেগে পাহারা দিচ্ছে। এখানে লোক ঘুমিয়ে পড়েছে।
আরেকবার বল।
আমি সোনকে আগে আমি তোকে সোয়ের থেকে বেশি মজা এলো।
পাগলা চোদা, কাটাটা তোল না লেবড়া, কাটাটা তোল লেবড়া সবাই গিয়ে।
এই তুই ঠ্যাং উঁচু কর, তুই ঠ্যাং উঁচু কর খানকি, এই খানকি।
এই কালকে লেগেছে।
লেগেছে লেগেছে হাতে।
ও আরে কুদিরাটা নেশায় গুদ মারা গেছে। এই হয়েছে, শো খাটে শো, খালি ছেলে, খালি ছেলেকে খাটে শোয়া।
উঠেছো
গুদিরাটা আবার নেশা হয়েছে, কোথায় খেঁচা খাওয়ালো।
লেগেছে ওর ভালো।
শুয়ে পড়ে।
ওই বাচ্চাটা ভিডিও ছিল না,
আমার দুই পাশ বলেছিলাম না, আমি দুই খানকিকে নিয়ে সবাই দেখ, আমার দুই খানকি, একবার একে চুদবো, একবার একে চুদবো,
এপারে এই যে ওই ডাইরেক্টর দেখো, এদিকে পোত ওদিকে পোত, আর সব দিকে সবাই শুধু চোখ।
মিডিলেও চুদি যাবে।
একবার এদিকে এদিকে চোদ।
কত মজা তোর মারা।
এই খানকি নোংরামি করছিস কেন?
বোকা চোদা নাকে ঘুষি মেরে যাবে বলছি।
কে নাকি ঘুষি মেরেছে?
আমাকে বলছি লাগাতে না দিলে যা হয়।
ঘুষ আছে বোকা চোদা তোর।
ভগবান মারা তোর নাকটা ফাটিয়ে দিতাম।
কি জানি নাকের মধ্যে ফুটো খুঁজে রেখে দিয়েছি রেখে।
ও মনে ও তোর নাকেও বাড়াতে দিস মুখে জল লাগে। ভুল হয়ে গেছে ভাই, এই জন্য তুই রাগ করছিস? তুই দেখ এবার তোর ভাই পুরো পরিষ্কার হয়ে যাবে।
তুই ফুটো চিনতে পারছিস না নেশাতে, তুই বলছিস ঢোকে, তুই এরকম ভাবছিস।
দেখি তো
না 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 আর কিছু না সব।
16 ইঞ্চি খানকির ছেলে কত ছেলের পাড়া নিস। ওই ওই এরোপ্লেন ওলা সুমনদা টাকলা ওর বাড়াটা নেই, তোর তোর দুধের ওপর, তোর গুদের ওপর থেকে এরোপ্লেন যাবে।
ছেলে কার সাথে এসেছি আমরা বুঝতেই পারছি না।
তুই শুধু ভাব, ও যদি তোর জায়গায় ও,
এসছি তো ভালোই ভালোই যাচ্ছে না, যেন হচ্ছে কেমন।
আরে তুই বা সব থেকে বড় কথা ভাব, আমাদের জায়গায় যদি ওর মালকে নিয়ে আসতো, ওর মালের
এখন হয়ে গেছে ভোর সকাল, সবাই বেরিয়ে গেছে, চা ফা খাচ্ছে, আর এরকম এরা ঘুমাচ্ছে। মানে এদের সঙ্গে মারা কেউ ঘুরতে আসে, এরা হচ্ছে কিরকম তোমরা বোঝে দেখো। রাত্রি 2টো 3টের সময় উঠে সারা রাত, সারা রাত কেরকম।
সারা রাত যাত্রা দেখিয়েছে, সারা রাত যাত্রা দেখিয়েছে, এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ তাহলে আর এখন দেখো মারা কি ভদ্রভাবে ঘুমাচ্ছে। এরা হচ্ছে দিনে ঘুমায় আর রাতে মারা তাণ্ডব করে। এরা হচ্ছে মানে ওই এর মতন পেঁচা পেঁচা চোদা, চোখে যেমন দিনের বেলা দেখতে পারে আর রাতের বেলা উড়ে উড়ে বেড়ায় শিকারের জন্য, এরা এরকম পাগল চোদা। দেখো মোটামুটি চারজন উঠে গেছি আমরা, আর সেই যে রাতের বেলা বেশি তাণ্ডব করেছে এগারো ঘুমিয়ে আছে।
যারা ছোলা নিয়ে এসেছিস, ছোলাই যাত্রা করাচ্ছে।
একে ওঠার একটাই টেকনিক আছে, বক্স কানেক্ট করে ফেলেছি, এই যে চালিয়ে দিই, এই যে মেন গান অ্যানিমেলের, এবার চালিয়ে দাও, দেখো এর তাণ্ডবটা দেখো। এই গানের বিশাল পাওয়ার আছে, এই গানেও পাগলা চোদা হয়ে যায়, নিজেকে সামলাতে পারে না।
তারপর আমরা চলে গেছিলাম মৌসুমীর ম্যানগ্রোতে।
এত সুন্দর একটা জায়গা মৌসুমি দ্বীপ আসো তাহলে এই জায়গাটা তো অবশ্যই আসবে।
ওই উজ্জ্বল কথা
এটা হচ্ছে ম্যানগ্রোভ জায়গা। এই দেখো ভাই, এখানটায় কত সুন্দর জায়গা এই জায়গাটা। উফ, কই রে?
ভাই ওখানে ডাল নড়ছে ভাই, দেখ ভাই, ওই যে ওই যে ওই জায়গাটা মনে হচ্ছে ওটা।
চ চ চ চ চ দেখি কি হলো জায়গাটিতে। এত ভাই বাঘ ফাঘ তো বা শাক ফাক থাকে না তো, কিছু নেই তো জীবজন্তু।
বাঘ ফাগ তো এখানে থাকবে না বলে মনে হয়, অন্য কিছু মনে হয়।
এই দেখ, এই এখান থেকে কারা এরা? এই অন্য ও এই ইয়ে ও হ্যাঁ শোনো শোনো, তোমরা এই ওটা তুমি কি করছো এখানটা?
কি করছে ভাই, কি করছে? ওই শোন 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 ভাই, শোন ভাই।
কি কি আমরা এখানে ঘুরতে এসেছি দা।
এই জঙ্গলের ভিতরে এখানে বসে কিভাবে ঘুরছো বুঝলাম না তো।
আরে তুমি বুঝতে পারবে না, এখানে আমরা সবসময় ঘুরি, এখানে এরকমই ঘোরা হয়
হ্যাঁ
আরে কোথায় হাত দিয়ে আসছো এটা?
এখানে।
না না, তোমরা প্যান তুলছো, ঘোরা হচ্ছে এখানে কি সবসময় এরকম কি ঘোরা তোমরা?
আরে তুমিও চলো না এখানে, চলো না, তোমাকেও ঘুরিয়ে দেবো, দেখো না তুমি আসো না।
না না কোথা আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আরে তোমার আমি এখানে সব জায়গা চিনি, চলো না, তোমাকে
চিনো তো ঠিক আছে, কিন্তু যাই হোক। আর তুমি আরে না, আরে না, তুমি হাত চাও, তুমি আরে বাবা না না না, তুমি না না আমি ঘুরবো না, তুমি তুমি ঘোরো, তুমি ঘোরো, তুমি
আরে তোমাকে সুন্দরভাবে ঘুরিয়ে দেবো, চলো না। আরে চলো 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 চলো, আরে চলো চলো চলো। আরে ও যাচ্ছে না, তুমি চলো, তুমি চলো।
না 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 ভাই,
আরে চলো চলো চলো, আরে চলো না, আসো এদিকে আসো, তোমাকে ঘুরিয়ে আনি অনেক জায়গায়।
ভাই ভাই এখানে পালা ভাই, এদের পোদ মারা ধান্দা।
12টার সময় চেক আউট করে আমরা বেরিয়ে গেলাম বকখালির উদ্দেশ্যে।
এই ভাই এখন খাচ্ছি বিরিয়ানি সবাই মিলে।
সেই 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 এই যে লঙ্কা, এই আরেকটা স্টকে আছে।
পিক সিজনে ঢুকেছিলাম বকখালি, আর একটাও ছিল না হোটেল খালি। লাস্টে আমরা ঢুকলাম একটা ঘরে, লোকাল ঘর। দেখো এই এদের হচ্ছে মোটামুটি দুটো রুম, একটা রুম ওরা থাকা আর একটা রুম আমাদের দিয়েছিল। আমরা এই রুমটার মধ্যে ছিলাম, মোটামুটি আমাদের কাছে 1500 টাকার কাছাকাছি ভাড়া নিয়েছে, কিন্তু কিছু করার নেই, থাকতে তো হবেই।
ভাই এখন সরাসরি চলে এসেছি বকখালি। আর এই যে পাড়া বকখালির সামনে তো দেখতে পাচ্ছি জল নেই, সেই মাথায় জল, কতটা হেঁটে যেতে হবে। ভাই চলে এসেছি আমরা ভাই, হেভি একটা জায়গা যেখানে লাল কাঁকড়া ভর্তি। ওই দেখো কত লাল কাঁকড়া। আমরা এখন দাঁড়িয়ে আছি বকখালির লাল মাটির দেশে। এখানে হচ্ছে লাল কাঁকড়া ভর্তি, এখান থেকে সেই মাথা অবধি। আর এদের সামনে গেলে এরা টপ টপ করে ঢুকে যায়, টপ টপ করে, মানে এদের ধরাটাই টাফ। মানে এখানে একটা গেম খেলা যেতে পারে, যে ধরবে তার এক পয়েন্ট।
করতে হবে একটা। দেখো ভাই আমরা এখন কোথায় আছি, এই দেখো আমরা এখন আছি, এই ফোনে গেলাম, আমার ফোনে গিয়ে এই গুগল ম্যাপে ঢুকলাম, ঢুকে গিয়ে এই দেখো আমরা আছি এখন এই যে সমুদ্রের মিডিলে।
সমুদ্রের মিডিলে না, সমুদ্রের
মিডিলে বলতে সমুদ্রের ধারে, মানে আমরা পুরো জলের মধ্যে ভাসছি, ঠিক আছে। এই বেরিয়ে গেলাম ম্যাপ থেকে, এই দেখো, আর এই যে দেখো মাছ শুয়ে আছে সব।
সব
এলো মানে হচ্ছে গুগল ম্যাপ চুতিয়া।
চুদিয়া চুদিয়া।
কি এই দেখো এখানে দেখছো সাউন্ড হচ্ছে, ইকো হয়, আর হবে নাকি ইকো? বা বকখালি সমুদ্রের সামনে আমরা চলে এসেছি, এখন আমরা হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছি। এইখানে সুমন বিয়ার শেষ বলে মানে বোতলে বিয়ার
দেখ এখনো এখানে আসেইনি। এমনি জাস্ট ছবি।
আর ওর পাশে আরেকজন দেখতে পারবে। না না, পরের ডিশ দেখবি। আরে এটাই দেখতে পারবি পাশ দিয়ে, বল। পরেরটা দেখবে, পরের ডিশ দেখবে। লাইন আছে নাকি দেখ। এখন হচ্ছে তরকা রুটি খাওয়া হচ্ছে। এরপরে এখানে কিছু পড়ে আছে মালপত্র, এই আবর্জনাগুলো, এরপরে আবর্জনাগুলো শেষ হবে।
ও ওদেরকে তো দেখালাম না।
এইটাও একটা কোন আবর্জনা।
পেঁয়াজ আছে ভাই।
আর ভাই আমরা একটা হোটেল নিয়েছি, মানে এই হোটেলে আছি, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা বাচ্চাও ফিরে আছে, বাচ্চাটাকে নিয়ে রাখতে হবে, এটাই হচ্ছে আমাদের টার্গেট, তাহলেই হোটেলে থাকতে পারবো ফ্রিতে একেবারে। কি আরে সোনু তো পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে।
ওই যে হাত বাড়াচ্ছে।
শোনো, অনেক কিছু দায়িত্ব।
দেখ সকাল সকাল উঠে এখানে এ বাবা, ও অন্ধকারে কোথায়, ও কি করছে ওখানে?
ও খেপা চোদার বাড়া।
সঞ্জু যা ওকে একটু মেরে দিয়া গাপ গাপ।
সজল কি ওকে এমনি হেল্পার বলে? আমি মিস্ত্রি বলবে বাড়া, খেপা চোদার বাড়া।
বকখালি আমরা এখন যাচ্ছি ভিতরে, এটা কোন রাস্তা জানি না, দাঁড়া না।
না, এদিকে হচ্ছে চারটে রাস্তার মুখ, এবার কোন দিকে যাবো বুঝতে পারছি না এই জঙ্গল থেকে, ঠিক আছে। আর আমাদের সঙ্গে সোনু, উজ্জ্বল আর সঞ্জু সু এখন হাঁকতে গেছে। হ্যাঁ, সঞ্জু আবার কোনো একটা বৌদির পছন্দ হয়েছিল, ওর সঙ্গে চলে যায়নি তো কে জানে। এখন এখানটায় আমাদের ছবি ফবি তোলা হচ্ছে। এখানে আমাদের ছক্কা দাদা এখন পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে। আর এই ঝাউবনের পিছন থেকে ছবি তোলা হচ্ছে। আর এই আমার পিছনে আছে সেই মাথায় সমুদ্র।
করুন, সমুদ্র দর্শন করুন এবং আমাদের বকখালি আশপাশে যে সমস্ত সাইট সিনগুলি আছে তার জন্য আমাদের বিভিন্ন রকম যানবাহন দেওয়া আছে। আপনাদের গভর্নমেন্ট ট্যুরিজমের কাছে আপনারা যোগাযোগ করুন, ওখান থেকে সাইট সিনগুলি ঘুরতে যাওয়া হচ্ছে।
আর সময় বেশি নষ্ট না করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে সবাই চলে গেলাম।